তিনি বলছেন যে আল্লাহর ধন রাসুলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে আল্লাহ দিয়া আল্লাহ দনে আহ আহ আজবিরে কেউ ফিরে না খালি হাতে খাজা তো মা রাসূলের ধন খাজাাইয়া আজবিরে কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে এই জাতীয় কথা কুরআন হাদিসের দৃষ্টিতে এর বিধান কি এবং কুরআন হাদিসের দৃষ্টিতে এর মূল্যায়ন কি প্রিয় দর্শক এই যে কথাগুলো কিছু शान বা গানের নামে এই ধরনের কিছু কথা সমাজে প্রচলিত রয়েছে এবং সমাজে কিছু মানুষ এগুলো আলোচনা করে থাকে এবং অতি সম্প্রতি কেউ কেউ এই বিষয়টি আলোচনা করে আবার নতুন করে এটিকে মানুষের মধ্যে ব্যাপক আলোচিত বিষয় হিসেবে এটিকে সামনে নিয়ে এসেছে এখানে যেই কথাগুলো রয়েছে মূলত যেহেতু এটা গান এবং সেই গান কাশমীরে জাল্লার আলী যার কবর রয়েছে খাজা মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আই আমরা জানি তার যে অবদান এবং তার যে কীর্তি এটি আমাদের এই পাক ভারত উপমহাদেশে একটি কিংবদন্তি লক্ষ লক্ষ মানুষ যার উসিলায় এবং যার পথ প্রদর্শনে ইমানের হেদায়ত পেয়েছিল আলো পেয়েছিল আমরা এবং এই উপমহাদেশের মুসলমান তার কাছে চির ঋণী ইসলাম এই সমাজে এই জাতিতে এই মাটিতে প্রচারের ক্ষেত্রে তার এক বিশাল এবং অনবদ্য ভূমিকা রয়েছে এ কথা অস্বীকার করার কোনো উপায় নেই তবে এটিও আবার আমরা জানি যে মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই সহ আমাদের উপমহাদেশে আল্লাহর দিন প্রচার করতে আসা এরকম অনেক আল্লাহর বলি বুজরগানে দিন শাহজালাল মুজারী সহ অনেক আমাদের তাদের কবরকে কেন্দ্র করে পরবর্তীতে তাদের এক শ্রেণীর ভক্ত এবং অনুসারীরা এমন অনেক কার্যকলাপ তারা শুরু করেছেন বা এমন অনেক কার্যকলাপের তারা সেখানে প্রশাসা দিয়েছেন যেগুলো ইসলামের দৃষ্টিতে এর অনেকটাই স্পষ্ট শিরেক আর এর মধ্যে অধিকাংশই হল বিদায় তো কাজেই সেই সকল সেরেক এবং বেদাহাতের দায় অবশ্যই মরহম সেই সকল উপর বর্তাবে না বরং তাদের সেই তাদের সেই অযোগ্য এবং অনাহুত সেই সকল অনুসারীদেরকে দায় গ্রহণ করতে হবে যারা এই সকল আল্লাহর কবরকে কেন্দ্র করে এই জাতীয় সেরেক এবং বেদায়াতের আখড়া সাজিয়েছে দ্বিতীয় যেই কথা হলো যে এখানে যেই সুনির্দিষ্ট যেই কথাগুলো উল্লেখ করা হয়েছে সেই কথাগুলোর উপর ভিত্তি করে আসলে কোনো ব্যক্তি সম্পর্কে অথবা এই কথাগুলো সম্পর্কে আমাদেরকে যদি শরীয়তের বিধান আলোচনা করতে হয় তাহলে শুধু কথার বাহ্যিক শব্দের উপর আলোচনা করাটাই এখানে যথেষ্ট নয় বরং যে এই কথাগুলো লিখেছে এবং যে এই কথাগুলো বলছে গাইছে তার যে উদ্দেশ্য কী তার নিয়ত কি এবং সে কি উদ্দেশ্যে এগুলো বলছে সেই উদ্দেশ্যের সাথেও এর ঘনিষ্ঠ সম্পৃক্ততা রয়েছে যেমন আলোচ্য গানটির মধ্যে তিনটি কলি রয়েছে আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে স্বাভাবিকভাবেই পাক রব্বুল আলমিন দলিমুল গায়েব আল্লাহ রসুলকে কোনো ধন দিয়ে আল্লাহ গায়েব হয়ে যাওয়া ধন দেওয়ার পরে গায়েব হয়ে যাওয়া এই জাতীয় কোনো বিষয় তো আসলে বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ নয় আল্লাহ তো আল্লাহ আল্লাহ তো আলিমুল গায়ব আল্লাহ গায়েব হয়ে যাওয়ার কি অর্থ বিষয়টি এখানে এটি একটি গোলক ধাঁধার মতো একটি বিষয় সুতরাং দ্বিতীয় যে বিষয় রসুলের ধন খাজা পাইয়া আছেন আজবিরে রসুলের ধন মহিরুদ্দিন চিষ্টি রহমতুল্লাহ আলী পেয়েছেন এর স্বাভাবিক অর্থ আমরা এটা ধরতে পারি আল্লাহর পক্ষ থেকে রসুল সালি পেয়েছেন আল্লাহর পক্ষ থেকে আসমানি আল্লাহ এবং আরো অনেক সরাসরি এবং বারাকাত আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রসুলের কাছে এসেছে রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম থেকে সেটি পরম্পরায় সনদের মাধ্যমে উম্মতের আলেম সমাজ উম্মতের মহাদ্দি সেটিকে তারা গ্রহণ করেছেন এবং সেটি পর্যায়ক্রমে তাওয়ারুসের মাধ্যমে এবং ধারাবাহিকতার মাধ্যমে একজন থেকে আরেকজন শিক্ষা গ্রহণ করেছেন এবং নবীজির সেই পক্ষ থেকে উম্মতের জন্য রেখে যাওয়া আমানতগুলো পরবর্তী যুগের উম্মত আলেমরাও তারা ধারণ করেছেন কাজী রসুলের ধন বলে যদি এখানে বোঝানো হয়ে থাকে রসুল সাল্লাহ আলহিহি ওয়াহির আইলেম তো সেই ওয়াহির আইলেম পরম্পরায় মানে পর্যায়ক্রমিকভাবে মহির উদ্দিন চষ্টির রহমদুল্লাহ পেয়েছেন এটাই তেমন করে আপত্তিকর কোন কথা নয় তো রসুল সাল আলী ওয়াসাল্লামের যে ফুয়ুজ এবং পারাকাত্মরিফ রসুল যে হাদিস এবং অন্যান্য যে বক্তব্য সেগুলো অন্যান্য আলেমদের মতো তিনি মহিরুদ্দিন চিস্তির রহমদুল্লাহ আলী পেয়েছেন এটাতে সন্দেহ বা এটাতে আপত্তিকর তেমন কিছু আমি দেখছি না বাকি এর পরের যেই কোয়ালিটি সেটি অত্যন্ত একটি ঝুঁকিপূর্ণ একটি কথা সেটি আপত্তিকর কথা যে কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে অর্থাৎ মহিরুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইকে উদ্দেশ্য করে বলা হচ্ছে যে তার দরবার থেকে কেউ খালি হাতে ফেরে না যেই যায় তার কাছ থেকে কিছু পেয়ে যায় তো মহিরুদ্দিন রহমতুল্লাহ আলাই তিনি আল্লাহর একজন বলি এবং বুজুগ আমরা আশা করি আল্লাহ রব্বা আলমিনের নিকট তিনি অতি অনেক উচ্চ মর্যাদা সম্পন্ন নৈকট্যপ্রাপ্ত একজন মহান ব্যক্তি কিন্তু তিনি মৃত্যু বরণ করার পরে কোন মানুষের কোন উপকার করা কোন মানুষের কোন ক্ষতি করা এর কোনটাই ওনার এখতিয়ারের মধ্যে নেই সুতরাং এই যে কেউ ফেরে না খালি হাতে খাজা তোমার দরবারে এটা মূলত আল্লাপাক রব্বুল আলমিনের যে শান আল্লাহর যে মাকাম আল্লাহবাগের যে ইস্তেকনা ইয়াদ ওয়াহদাহুল আর শরিক আলাহু এই চেতনার সঙ্গে এই কথার বাহ্যিক অর্থ এবং এর যে স্বাভাবিক যে অর্থ সেই অর্থের দিক থেকে সেই কথার সাথে অনেকটাই সাংঘর্ষিক হয়ে যায় পাক রব্বুর আলামিন কোনো বান্দার কাছে বান্দাকে মুখাপেক্ষি করে তৈরি করেননি এবং বান্দার কাছ থেকে এইভাবে গ্রহণ করার জন্য

ওয়ে জস্তা আইন বিল্লাহ ইমাম জির মিজির রহমদুল্লাহ ই আর এই বর্ণিত হাদিস শেশামশে বলেছেন যখন তুমি কিছু চাইবে তা আল্লাহর কাছে চাইবে যখন সাহায্য প্রয়োজন হয় তখন আল্লাহর কাছ থেকে সাহায্য নিবে সুতরাং যেখানে ঈমানদারদেরকে আল্লাহ রসুল সাল্লাম আরে ইহসাল্লাম শিক্ষা দিচ্ছেন আল্লাহর কাছ থেকে সাহায্য নিতে আল্লাহর কাছ থেকে আল্লাহর কাছ থেকে সহযোগিতা নিতে তৌফিক চাইতে কোনো কিছু চাইলে আল্লাহর কাছে চাইতে সেখানে একজন মৃত মুসলিম ব্যক্তির কবর থেকে কেউ ফিরে না খালি হাতে এই জাতীয় কথা এটি অবশ্যই অত্যন্ত আপত্তিকর এবং ক্ষেত্র বিশেষ এটি সেরেকের কথায় পরিণত হতে পারে